টাকা পয়সা ছাড়া ডিনার সেট, একটি টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, এরকম স্ট্যান্ড দিয়েও ডিনার সেট থাকবে না, এগুলো থাকবে আজকে ফ্রি। আজকে থাকবে অথেন্টিক লেটেস্ট একশো উনিশ পিসের বিশাল ডিনার, যেটার মধ্যে থাকবে আপনার এ টু জেড। আপনার ঘরে খালি শোকেসটা, এই ডিনারটা সাজানোর পর কোটি টাকা দাম হয়ে যাবে। কেন? গেস্ট আসলে এরকম ডিনার সেটই আমাদের খেতে দিতে হবে, কারণ মেলামাইনে দিলে আপনার ইজ্জত থাকে না। এরকম একটা ডিনার সেট কিনবেন, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। ভাই বিদেশ থেকে বসে অর্ডার করবেন, ভাবি গ্রামে পেয়ে খুশি হয়ে যাবে এবং গ্রামে মানুষও দেখতে আসবে যে এত সুন্দর ডিনার কই পাইলো। কি থাকবে বলেন? এই যে সর্বপ্রথম যদি দেখে আপনার একবারে লেটেস্ট ফিটেস্ট দেখেন কোরমা ডিশ, ভাবেন এটার মধ্যেই গরুর গোস্ত দিয়ে দিছেন, ঢাকনাটা উঠাইছে নতুন জামার সামনে, গ্রানে মনটা ভরে গেছে। এটার মধ্যে থাকবে একবারে খাবারটা দিয়ে দিলে গরমও থাকবে অনেকক্ষণ। কি কি থাকবে দেখাচ্ছি দেখেন, তার আগে বলে নিই কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি চার্জও আমাদের দেওয়া লাগবে না। ভাবেন এটাই একটা সুকেস, এই মাথা থেকে এই মাথা ডিনার সেটটা একবারে চায়া রয়েছে, মনে হয় যেন এখনই ধরে ফুলটা আপনাকে দিয়ে দেই, বলি যে নাও I love you. দেখেন কি থাকবে, বিরিয়ানির প্লেট। আমরা যেহেতু গেস্ট আসলে বিরিয়ানি খাওয়াই, বিরিয়ানি খাওয়ার জন্য প্লেটটা থাকবে দেখেন ব্ল্যাকের সাথে গোল্ডেনের মেরুনের সে একটা কম্বিনেশন। এই প্লেট থাকবে হলো গিয়ে ছয়টা। ডিনার সেটের মধ্যে সব আছে, কোনো ইভিজিবি, যেমন আমরা ডিনার স্ট্যান্ড এগুলো দিব গিফট, বাট এগুলো যদি ডিনার স্ট্যান্ড সেটের মধ্যে চব্বিশ পিস ধরি তা বিশাল ডিনার, একশো উনিশের জায়গায় কি হয়ে যাবে একশো চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে, দরকার নাই। অথেন্টিক ডিনারে কি কি থাকবে সেটাই দেখাচ্ছি। বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে ছয়টা, ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে ছয়টা, গেস্ট আসলে নাস্তা দিবেন, নাস্তা দেওয়ার প্লেট থাকবে ছয়টা। তারপরে থাকবে হলো কি স্যুপ বাটি। এই স্যুপ বাটি সবসময় কিন্তু ডিনার সেটে থাকে না, স্যুপ খাওয়ার জন্য স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ চামিচ থাকবে ছয়টা। স্যুপ চামিচ অনেকে দেয় না, প্লাস্টিকের চামিচ দেয়, আমরা দিচ্ছি স্যুপ চামিচ অথেন্টিক সিরামিকের। গেল স্যুপ চামিচ ছয়টা, স্যুপ বাটি ছয়টা। চা না দিলেই নয়, কারণ চা না হইলে মনটা ভরে না, প্রাণটা ভরে না। এই দেখেন চায়ের কাপ, সাথে কি পাতিল থেকে ঢেলে দেওয়া লাগবে না, আপনি টিপটে চা দিয়ে দিবেন, এই যে ঢালবেন, দেখেন একবারে সেম কম্বিনেশন, সেই লাগতেছে। তারপর থাকবে কি ছয়টা থাকতেছে চায়ের কাপ, ছয়টা থাকবে পিস। এই দেখেন একটু হাতে নিয়ে দেখাই, দেখেন সেই লাগতেছে। হ্যাঁ, তারপরে থাকবে কি টিপট থাকবে একটা, মিলপট থাকবে একটা, সুগার পট থাকবে একটা। আমরা কোনো লুকোচুরি করবো না, আপনাকে লিস্ট দিয়ে দিব, সব দেখবেন বুঝবেন, তারপর অর্ডার করবেন, বাসা নিয়ে বা মিলিয়ে নেবেন। তারপরে কি থাকবে, ফিন্নি খাবেন, পায়েস খাবেন, সেমাই খাবেন, নুডলস খাবেন, খাওয়ার জন্য ক্রিস্টালে বাটি থাকবে ছয়টা, চামিচ থাকবে ছয়টা। ভালোবাসা বাড়ে না যদি খাবারে লবণ না দেন। এখন যদি বাটিতে আপনি লবণ দেন, হাত থাকে ভিজা জল সহ উঠাইতে গেলে লবণটা পুরো নষ্ট হয়ে যায়। আমরা কি দিব দেখেন, একবারে খুবই সুন্দর হাই কোয়ালিটি মানে ক্রিস্টালের লবণদানি থাকবে, এটা সাথেই থাকবে দুইটা, কারণ আপনার মধ্যে হাত দিতে হবে না, আপনি শুধু লবণ ঝাঁকাবেন আর পড়বে। এরকম দুইটা থাকবে ক্রিস্টালে, যেগুলো আপনার হাত থেকে পড়লে, এই যে দেখেন আমি এখানে ফালাইলাম, ভাঙবে না এটা, কারণ এটা হলো আনব্রেকেবল। হ্যাঁ, এটা হলো আপনার ক্রিস্টালের। এই যে এখানে থাকবে হলো দুইটা। তারপরে কি থাকবে দেখেন, আপনি খাবেন ঝাল দিয়ে গেস্টকে খাওয়াবেন, কারণ ঝাল জাতীয় জিনিসই সব, রোস্ট দিলেও ঝাল থাকবে, রেজালা দিলেও ঝাল থাকবে, সব তো ঝাল জাতীয়। ঝাল খাওয়ার পর মিষ্টি খেতে মন চায়, আপনি এটার মধ্যে ফালুদা দিতে পারবেন, বাচ্চাদের পছন্দ কি আইসক্রিম, আইসক্রিম দিতে পারবেন। এটার মধ্যে আপনার মানে সুইট দিলে সেই লাগবে। এই বাটি থাকবে ছয়টা, খাওয়ার জন্য চামিচ থাকবে ছয়টা। তারপর গেস্ট যাওয়ার সাথে সাথে জুস না দিলে কিন্তু মনটা ভরে না, রোদ থেকে গেলে অথবা ড্রিঙ্কস খেতে মানে খাওয়া দাওয়া করতে বসলে ড্রিঙ্কস দিতে হয়। দেওয়ার জন্য দেখেন একবারে লেটেস্ট ফিটেস্ট রেস্টুরেন্টের গ্লাস, এটা থাকবে ছয়টা, এ টু জেড সব আছে। দেখেন অন্য অন্য ডিনার সেটে একটা রাইসের ডিশ থাকে, আমার এখানে থাকবে হলো রাইসের ডিশ তো থাকবে একটা, এই দেখেন কত বড় একটা রাইসের ডিশ থাকবে একটা, সাথে রোস্টেড ডিশ থাকবে একটা, এই যে দেখেন রোস্টেড ডিশ, এই রোস্টেড ডিশ থাকবে একটা। তারপরে কি থাকবে, থাকবে হলো গিয়ে এরকম ডিশ যেতে পারে, এটার জায়গায় মগ যেতে পারে, মানে অনেক কিছুই যেতে পারে, মানে এক এক সময় কোনো সময় দেখা গেল আপনার ওই যে গ্রেভি পটও যেতে পারে। তারপর কি থাকবে দেখেন, এই যে দেখেন কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ থাকবে একটা, দেখেন চমৎকার। এটার কথা না বললেই নয়, সব ডিনার সেটে থাকে না। তারপরে সবচেয়ে বড় জিনিস যে আপনি গেস্ট গেছে, তরকারি কিন্তু অনেক ধরনের হয়, তো তরকারি বাটি নিয়ে কারাগারি লাগে, ভাবি ওইটা দাও ওইটা নামাও, দরকার নেই। এই ডিনার সেটের সাথে আপনি তরকারি বাটি পাবেন নয়টা, মিডিয়াম থাকবে ছয়টা, বড় থাকবে তিনটা, এই নয়টা তরকারি বাটি পাবেন। তারপরে কথা থাকতে পারে ভাই এটা বাড়বো কি দিয়ে, দেখেন বাড়ার জন্য সেই কোয়ালিটির চামিচ দিয়ে দিবে একটা, রাইস চামিচ থাকবে একটা, কারি চামিচ থাকবে একটা, ডালের চামিচ থাকবে একটা, হলো ঝোল থেকে তরকারি উঠানোর জন্য, ঝোল উঠাবেন না, অনেকে ঝোল খায় না, একটা চামিচ। নতুন জামাই আসলে রোস্ট দিবেন, রোস্টের চিমটা থাকবে একটা। এই টোটাল আরও আছে কি থাকবে দেখেন, কারণ আপনার এই ডিনার সেটটা সুকেজে সাজাইলেন, একটা টেবিল, যেমন আপনি ডাইনিং টেবিল কিনেন অনেক টাকা দিয়ে, টেবিলটা কিন্তু সবসময় খালি থাকে, দেখতে সুন্দর লাগে না। এই ডাইনিং টেবিলে মাঝখানে দেওয়ার জন্য এই যে চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে এই ডিনার সেটের সাথে। এ হলো গিয়ে একশত উনিশ পিসের বিশাল ডিনার সেট, এই মাথা থেকে এই মাথা। তারপরে কেনার সাথে সাথে আপনি কিনবেন, কেনার সাথে সাথে আমরা গিফট, এটা কিন্তু কোনো টাকা নিচ্ছি না। অনেকে ডিনার সেটের সাথে দেখেন, যদি আপনি একশো উনিশ পিসের সাথে এটা যোগ করেন প্রায়, তাহলে কত পিস হয় দেখাই। দেখেন একশো উনিশ পিসের ডিনার সেট দিচ্ছি আমি, সাথে যদি চব্বিশটা স্ট্যান্ড যোগ করি প্রায় একশো তেতাল্লিশ পিস হয়। এখন অনেক সময় একশো তেতাল্লিশ পিস ডিনার বানায় কিন্তু এই ডিনার স্ট্যান্ড দিয়ে, এটা আমরা টাকা নিব না, চব্বিশটা আপনাকে ফ্রি দিব। এরকম কেন দিব দেখেন, আমি ডিনারটা কত সুন্দর করে সাজাইছি, সাজানোর জন্য স্ট্যান্ডার্ড অবশ্যই প্রয়োজন আছে, অনেক দাম, টাকায় দাম না, এটা সাজাইতে গেলে দাম, কিন্তু এটা আপনাকে এটার সাথে আমরা চব্বিশটা স্ট্যান্ড ফ্রি দিব। তাহলে এই যে পাচ্ছেন একশো উনিশ পিস ডিনার সেট, সাথে চব্বিশটা স্ট্যান্ড ফ্রি পাচ্ছেন কত টোটাল একশো তেতাল্লিশ পিস। এখন বলতে পারেন ভাই দাম কত, কারণ যদি আপনি একটা প্লেট মিনিমাম তিনশো টাকা লাগবে আলাদা করে কিনতে গেলে, ইন্টু তিনশো ইন্টু হলে একশো তেতাল্লিশ পিস, তাহলে কত লাগে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা লাগে। আবার ডেলিভারি চার্জ আছে পনেরোশো টাকা, প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা লাগে। না, এত টাকা দিতে হবে না, এটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে যাবে তারপরে টাকা পে করবেন। দাম থাকবে অনলি তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা প্রোডাক্ট যাওয়ার পরে পে করবেন। এবং যদি বলেন ভাই ডিজাইন দেন, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন এখনই, কারণ একটা ডিনার সুকেজের প্রাণ যান। এরকম একটা ডিনার কেনার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বলবেন কালার দিতে, কালারও দিয়ে দিব। আমাদের কাছে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন।